পৃথিবীতে কেউ স্থায়ী হয় না সে ফন কি বানম কেউ হবে চিরকাল রয় কেউ ভবি চিরকাল রয় না চলে যাই সব ছেড়ে যেতে হ মৃত্যু মানে না কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর কাশ দেয় না ফেরা অন শেষ তক ছিল না মৃত্যু তাকে ছেড়ে থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেও আজ তার হয়ে পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরক ফেরাও শুধু ভবে রয় না নীল নদা থাকবে চিরদিন শোক ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন ডেকে রাত ডেকে বলে যাবে দিন ও রাত কেউ যেন ফেওন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক না সে বা মরুদ কেউ ভবে চিরকাল রয় না